নমস্কার, কেমন আছেন সবাই? আরাত্রিকা টুকিটাকিতে আপনাদের স্বাগত। আজ 25শে বৈশাখ, আজ রবীন্দ্র জন্মজয়ন্তী। রবীন্দ্রনাথের ভূমিকা আমাদের জীবনে কিন্তু ওতপ্রোত। আমি ছোট থেকে ব্যক্তিগতভাবে লেখালেখি পছন্দ করি, তো সেই জন্য আমি কিন্তু রবীন্দ্রনাথ পড়েছি বলা ভুল, রবীন্দ্রনাথ শুনেছি বেশি। অর্থাৎ আমি কিন্তু বিভিন্ন ধরনের গান শুনেছি এবং আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে রবীন্দ্রনাথের প্রতি, রবীন্দ্রনাথ এমন একজন বিশ্বকবি যার প্রতিটা ছত্র, প্রতিটা মুহূর্ত, প্রতিটা লেখা, প্রতিটা নাচ, প্রতিটা আঁকা, প্রতিটা আবৃত্তি বিভিন্ন মানুষের মনের পারিপার্শ্বিক সামাজিক অবস্থানকে সংগঠিত করতে সাহায্য করে। কখনো খুব দুঃখ পেলে আমরা রবীন্দ্রনাথ শুনি, কখনো খুব আনন্দ পেলে শুনি, কখনো জীবনের খুব কঠিনতর মুহূর্তে রবীন্দ্রনাথ শুনি। এর ভূমিকা এক অনবদ্য, অনস্বীকার্য। তো যখন বহু ব্যক্তি ইংরেজদের অত্যাচারে প্রাণ দিয়েছিলেন, তখন তিনি হয়তো প্রাণ দেননি, কিন্তু তার কলমের খোঁচা অনেক কিছু বলেছিল। বিশ্বকবি হওয়ার কারণ তো এটাই যে রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ টেগর, এই নাম দুটো, অর্থাৎ একই নাম ব্যক্তি বিভিন্ন জায়গায় এই রকম নামে উচ্চারিত হন, অর্থাৎ গোটা বিশ্ব কোথাও না কোথাও তার কাজে অনুপ্রাণিত হয়েছিলেন এবং আমরাও কোথাও না কোথাও তার কাজে অনুপ্রাণিত হই। এখনকার জেনারেশন হোক, আরও আপকামিং 10 বছর 15 বছর, যে কোনো জেনারেশনই রবীন্দ্রনাথের প্রতি কৃতজ্ঞ হবে না তেমন কিন্তু নয়। তার লেখা, তার গান, তার আবৃত্তি, তার নাটক সব কিছুই যেন কোথাও না কোথাও আমাদের পারিপার্শ্বিক সমাজকে ব্যাখ্যা করছে, ব্যাখ্যা করেছে আমাদের দুঃখ, আমাদের ভালো লাগা, আমাদের আনন্দ, আমাদের স্ফূর্তি, আমাদের ঔদ্ধত্য, আমাদের নতুন জেনারেশনের ইচ্ছে। তাই কোথাও না কোথাও বহু যুগ আগে রবীন্দ্রনাথ লিখেছিলেন, আমরা নতুন যৌবনেরই দূত। ঠিক তেমনি এই বৈশাখের গরমকে খুব সরলভাবে ব্যাখ্যা করার জন্য এসো হে বৈশাখ এসো এসো, বৈশাখ শেষে যখন বড্ড কষ্ট, গরম গরম গরম, তখন শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। ঠিক আবার মনের মধ্যে ভালোবাসা এলে, সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়। সেরকমই কোনো সখী হয়তো ভালোবাসা না পেয়ে ভালোবাসার যন্ত্রণাতে বলেছিল, বা ভালোবাসার বিরহকে ভালোবেসে বলেছিল, তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখেরও সন্ধানে যাও, আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো। কিন্তু চাই তো আমরা অনেক কিছুই, তাই না? আমরা চাই পাগলা হাওয়ার মতন উড়ে যেতে, আমরা চাই নীল আকাশের মধ্যে নিজেদেরকে ভাসিয়ে নিতে, আমরা চাই বসন্ত রঙে নিজেদেরকে রাঙিয়ে নিতে। আর কখনো কখনো নিজের প্রিয়জন যদি ছেড়ে যেতে চায়, তখন বলি রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে, তোমার অরুণ রাগে। আবার ঠিক তেমনি যখন কোনো মানুষ বড্ড বদ্ধ ঘরে, বদ্ধ জীবনে থাকে, তখন আমরা বলি ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার। আসলে জীবনটা না প্রত্যেকটা স্তর এতটাই রোমাঞ্চকর, দুঃখ, আনন্দ, বেদনা, ত্যাগ, প্রাপ্তি, সবটা কোথাও না কোথাও একটা নিজেদের জন্য একটা নাটক, আসলে তো আমরা নাটক করছি, আমরা অভিনয় করছি, আমরা আমাদের লিখে রাখা স্ক্রিপ্টটাকে জাস্ট ফলো করছি। সব শেষে যখন দেহটা চলে যায় তখন আমরা ভাবি, যখন বয়স শেষ হয়ে যায় যে এই দেহটা তো চলে যাবে, তখন আমরা বলি, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই পাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো, যখন পড়বে না মোর। তাই জীবন চলে যাওয়ার আগে এই জীবনটাতে বেঁচে থাকা খুব দরকার। বেঁচে থাকাটা শুধুমাত্র খাওয়া দাওয়া ঘুমানো তা কিন্তু নয়। আমরা যে প্রত্যেকদিন নিঃশ্বাস নিচ্ছি, বাঁচছি, তার তো সমাজের পিছনে কিছু কন্ট্রিবিউশন আছে, তাই না? কিরকম কন্ট্রিবিউশন জানেন? এই একটা ছোট্ট গাছ লাগানো, একটা ছোট্ট রাস্তার সারমেয়কে খাবার দেওয়া, এই একটু রাস্তাটা নোংরা হয়ে থাকলে পরিষ্কার করা, এই তো রোজই তো নিজেদেরকে পরিষ্কার করছি, নিজেদেরকে সাজাচ্ছি, নিজেদের রসনা তৃপ্তির জন্য কত রন্ধন, খাওয়া দাওয়া, সিনেমা, থিয়েটার, ঘুরতে যাওয়া, সেসব তো আছে। কিন্তু এই যে এত এত লোক, তার মধ্যে 30% 40% মানুষ এই বেঁচে থাকছে, বাকিরা আছে, কিন্তু বেঁচে কজন থাকছে? তাই একটা অনুরোধ করব আপনাদের প্রতি সবাইকে, এই যে আজ দেখুন মানুষরা চলে গেছে বহু বছর, তবুও আমরা রবীন্দ্র জন্ম জয়ন্তী পালন করছি, কারণ তিনি কিন্তু বেঁচে আছেন এখনো। শরীর থেকে আত্মা বিয়োগ হয়ে গেলেই মানুষের মৃত্যু হয় না, মানুষের মৃত্যু হয় যখন মনুষ্যত্বের মৃত্যু হয়। আপনাদের প্রতি একটাই অনুরোধ, আজ ২৫শে বৈশাখ রবীন্দ্র জন্মজয়ন্তী, বেশ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে, হয়তো আমরা আবার ভুলে যাব যে গাছ লাগাতে হবে। মনুষ্যত্ব কিন্তু আবার শেষ হয়ে যাবে, কারণ ঠান্ডা পড়ে গেছে না, প্রকৃতি আমাদের কাতরতা শুনেছে। এই কাতরতাটা সামনের বছর আরো বাড়বে। তো আমার বিনীত অনুরোধ, যারা আমার ভিডিওটা দেখছেন, হয়তো আমি জ্ঞান দিচ্ছি, কিন্তু দয়া করে একটু মনুষ্যত্ব দেখান, একটু গাছ লাগান, কটা রাস্তা পশুর খাবার দিন।
একটু নিজের বাড়ি ঘরদোর পরিষ্কারের সাথে সাথে রাস্তাঘাটটা দেখুন না পরিষ্কার আছে কিনা। আমি যে জায়গাটা থাকি সেটা শহরও নয়, গ্রামও নয়, মফস্বল। যারা গ্রামে থাকে তারা তো আরো ভালো, পিওর অক্সিজেন পায়। আমার এখানে আছে অনেক গাছপালা। যারা মডার্ন সিটিতে থাকছে তাদের জন্য কিন্তু খুব ডিফিকাল্ট বেঁচে থাকাটা, কারণ বেঁচে আমরা সবাই থাকি, শ্বাস প্রশ্বাস নিই, খাবার খাই, আবার খাবার খাওয়ার জন্যই আমরা রোজগার করি, বেঁচে তো থাকতেই হবে। কিন্তু মানুষ, মানবিকতাটা বাঁচিয়ে রাখাটা কিন্তু অন্যতম উপাদান। তো হয়তো অনেক কথা বললাম, যার জন্য আমি আগেই ক্ষমা প্রার্থনা চেয়ে নিচ্ছি। তো আমার আজ ২৫শে বৈশাখ উপলক্ষে একটি ছোট্ট নিবেদন আছে, অবশ্যই আমার লেখা। তো সেই লেখাটি পড়েই আমি আজকের মতন ভিডিওটি শেষ করব। আর আবারও অনুরোধ করব, ভিডিওটা ভালো লাগলে please like, share, comment, subscribe করবেন। তো পড়ি। বৈশাখী জন্ম জয়ন্তী। তুমি হলে বিশ্বকবি, নাচ গান আঁকা আবৃত্তি সকল কলায় ভরা, পুঁথিগত লেখাপড়ায় তবু তুমি দাওনি ধরা। অস্ত্র তোমার কলমখানি, প্রেমও তাতে ঝরে, অভিমানও ফুটে ওঠে তোমার লেখার হাত ধরে। ঈশ্বরের কাছে আর্জি আছে তোমার গানের পাতায়, মৃত্যু বিয়োগের শোকও আছে তোমার লেখা কবিতায়। কত অভিমান পাখির মতন, কত প্রখর রোদের মতন, কত বা বজ্রপাত বৃষ্টি হয়, কত যেন শত্রু মতন। কখনো কখনো বন্ধু হয়ে চিরকালের শত্রু ঝরে, তোমার লেখায় অগ্নিবাণী তাদের কথাই মনে করে। ইংরেজ যখন প্রতিপক্ষ, অস্ত্র প্রতিবাদী নাইট, মৃত্যু যখন প্রতিপক্ষ, লেখাই তোমার ফাইট। আঘাতে তুমি ক্ষত বিক্ষত, হৃদয় তোমারও আছে, তবুও দেখো লেখায় লেখায় আনন্দ ঝরাও নিজে। তোমার কথা, তোমার নাটক, তোমার লেখা সর্বত্র, আজও আছো, কালও আছো, কাল জীবন অহরহ। রবীন্দ্র জয়ন্তী কি আর একদিনেতে হয়? ২৫শে বৈশাখ তবু তোমায় মনে রয়। আজই কবিগুরু তোমায় জানাই প্রণাম, শ্রদ্ধার্ঘ্য নিও আমার ২৫শে বৈশাখে এই রইল নিবেদন।
আমার ক্যামেরাটা মনে হয় নড়ে গিয়েছিল, তো আমি আমার লেখাটা শেষ করেছি এখানেই। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে please like, share, comment, subscribe করবেন। হয়তো আমি কিছু ভুল বললাম, ছোট হয়ে ক্ষমা করে দেবেন। ২৫শে বৈশাখে সবার খুব ভালো কাটুক, সামনে আরও বৃষ্টি হোক, গরম কম হোক, সবাই সুস্থ থাকি, ভালো থাকি, আনন্দ করি, খাওয়া দাওয়া করি, এটা তো আমরা সবাই চাই। সামনে আমাদের এখানে ভোট আছে ১লা জুন, নিশ্চয়ই এতদিনে অনেকের ভোট হয়ে গেছে। আমার যারা ভিডিও দেখছেন তারা নিশ্চয়ই ভোটাধিকার প্রয়োগ করেছেন, তো আমিও দেব। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। হ্যাঁ, মা একটুখানি এসেছিলেন, কারণ অনেক বেলা হয়ে গেছে, আমি ঘর বন্ধ করে কাজ করছিলাম, আমার ছোট পুচকিটার জন্য অত্যাচার হচ্ছিল। যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে please like, share, comment, subscribe করবেন। প্লিজ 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 আমার পাশে থাকবেন। প্লিজ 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 আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তবেই গিয়ে আমি সেই জায়গায় পৌঁছাতে পারবো। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে please like, share, comment, subscribe করুন। খুব শীঘ্রই আসছি পরবর্তী ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।